Hilful Fujul tour and ট্রাভেলসের আসলে আমি মূলত খোঁজটা পেয়েছি আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাইয়ের কাছ থেকে। আমার 2 বছর আগে আমার মাকে নিয়ে আসার কথা ছিল, তো মায়ের অসুস্থতা এবং সময়ের মিল না হওয়ায় আমি দীর্ঘদিন ওয়েট করছি। আল্লাহ হয়তো সাইফুল ভাইয়ের সঙ্গে মিলাবে দেখেই হয়নি। তো এই দীর্ঘ যাত্রায় এই 46 জনের সঙ্গে আসলে সেই বরিশাল থেকে শুরু করে একসঙ্গে আমরা প্রায় 18, 14 জন বা 20 জন মাইক্রো বাসে করে এখান থেকে এসে আজকে প্রায় সমাপনী দিন। আসলে এক কথায় বলতে গেলে আল্লাহর এই নিদর্শন দেখে আমরা এইখানে যেভাবে <clears throat> পালন করছি ধর্মটা, আমি আশা করি মানে সবাই আমার দেশে গিয়ে ওইভাবে যেন ধরে রাখতে পারি, আঁকড়ে ধরতে পারি এবং পরবর্তীতে আবার বারবার এখানে আসতে পারি। আর হলো এখানে ভুল ত্রুটি, আমি অনেকের সঙ্গে কথা বলছি, আমার পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকেও সবাই ক্ষমা করবেন, সবার পক্ষ থেকে সবাইকে ক্ষমা করে দিবেন। আর আমি Hilful Fuzul tour and ট্রাভেলসের উন্নতি কামনা করছি, সাইফুল ভাইয়ের নেক হায়াত কামনা করছি এবং বারবার আমাদের এইখানে ট্যুর মানে আসার জন্য, এখানে আল্লাহর ঘরে তো ই করার জন্য সে নিয়ে আসলে পারে, মানে তার সেই সাফল্য আমি কামনা করছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মা বোনদের মধ্য থেকে কেউ কোনো কথা